আল্লাহ তাবারক ওয়া তাআলা এর জন্য বলেন, ও আমার বন্ধু, সবাইকে ভয় দেখানোর দরকার নাই। কতগুলো এমন মুসলমান আছে যাদেরকে আপনি শুধু বলবেন, বলার সঙ্গে সঙ্গে ওরা মেনে নিবে, কোনো ধরনের দলিল তালাশ করবে না। বলার সঙ্গে সঙ্গে ওরা মুসলমান হইয়া যাইবে, নামাজ পড়া শুরু করে দিবে, রোজা রাখা শুরু করে দিবে, সৎ ব্যবহার করা শুরু করে দিবে। কিন্তু কতগুলো এমন মানুষ আছে যাদেরকে ভয় দেখাতে হবে, ভয় না দেখালে ওরা কোনো দিক দিয়ে আমল করা শুরু করে দিবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর জন্য বলেন, এই আমার বান্দা, তোমাদেরকে আমি ভয় দেখাই, তোমাদেরকে ভয় দেখানোর জন্য কোরআনে কারীমের ভিতরে কতগুলো আয়াতে কারীমা আমি আল্লাহ নাজিল করেছি। কি আয়াতে কারীমা? কি আয়াতে কারীমা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। এ পৃথিবীর মানুষেরা, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। দুনিয়ার মধ্যে যেমনি মন অমনি চলাফেরা করবে, আর দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আমি কিছুই করব না, এটা তো হয় না। এ আমার বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে আমি একটা আশা নিয়ে একটা আশা নিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সুতরাং দুনিয়ার মধ্যে তোমরা যদি ওই কাজগুলো করো, তোমরা নাজাত পাইয়া যাবে, জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা। এ বান্দা, হাসরের ময়দানে তোমাদেরকে উঠতে হবে, হাসরের ময়দানে তোমাদেরকে উঠতে হবে। তোমরা যখন মরে যাবে, তোমাদের দুনিয়া থেকে আলামে বরজখের মধ্যে চলে যাবে, তোমাদের কিচ্ছা শেষ হবে না, তোমাদের কিচ্ছা শেষ হবে না। তোমরা যখন মরে গেলে দুনিয়ার মধ্যে তোমরা যা করলে, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তোমাদের প্রত্যেকটা জিনিসের হিসাব আমি আল্লাহ তাআলা নেব। হাসরের ময়দানে তোমাদেরকে উঠতে হবে। قل الله يحييكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জিন্দা করেছি, এরপরে তোমাদেরকে এই দুনিয়ার থেকে আমি আবার মৃত্যু দান করব, তোমাদের কিচ্ছা শেষ হয়ে যাবে, তোমার হায়াত শেষ হয়ে যাবে, এরপরে তোমাকে কবরের ভিতরে রাখা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, মরে যাওয়াটা তোমার কিচ্ছা শেষ হয়ে যাওয়া মনে করবে না। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদেরকে যখন কবরে রাখা হবে, কবরের থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিন্দা করব। কোন সুবহানাল্লাহ।
কবর জেলে মানুষ যায়, ওই মানুষগুলো ভাবেন নাকি যে গেছে ওই মরছে, মরছে মানে একেবারে মরে নাই, দুনিয়ার পেরা মরে গেছে। ওই ফলে মানুষের চল্লিশ কদম কবর থাকি যাওয়ার ফাঁকত যাওয়ার যতখানি সময় লাগে এতখানি সময়ের মধ্যে অক ফিরে জিন্দা করা হয়। কোন সুবহানাল্লাহ? এই জিন্দা করা হয়। এরপরে অক জিজ্ঞেস করা হয় দুনিয়াতে কি করছি কি করিস নাই, মান রব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। এ আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোর ধর্ম কি আছিল, তোর দিন কি আছিল? এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে জিজ্ঞাসা করা হলো, এই যে নূরানি মানুষটা আছে এর ব্যাপারে তুই দুনিয়া কি কি আসলি? কও সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আল্লাহর বন্ধুরা, এ প্যারে মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে কবরের মধ্যে রাখার পরে জিন্দা করবে। এর জন্য দুনিয়ার মধ্যে এমন আমল করে যেতে হবে, হাসরের ময়দানে যখন আমাদেরকে আল্লাহ উঠাবেন, যাতে আমরা নাজাত পেয়ে যেতে পারি, কঠিন জাহান্নাম থেকে যাতে আমরা বাঁচতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। হাসরের ময়দানে প্রত্যেকজন মানুষ যারা দুনিয়ার মধ্যে আগমন করেছে, দুনিয়াতে আসার পরে মৃত্যুবরণ করেছে, তাদেরকে কিয়ামতের দিন আমি উপস্থিত করব, কিয়ামতের ময়দানে তাদেরকে হাজির করব। হাজির করার পরে তাকে জিজ্ঞেস করা হবে, তার প্রশ্ন করা হবে, তার আমলনামা ওজন করা হবে, তার দুনিয়ার মধ্যে কি কি কাজ করেছে প্রত্যেকটা হিসাব করা হবে, প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, এরপরে যেই ব্যক্তি মুত্তাকিন হবে, যেই ব্যক্তি পরহেজগার হবে, যেই ব্যক্তি সৎ আমল করবে, যেই ব্যক্তি সুদ খাবে না, যেই ব্যক্তি ঘুষ খাবে না, যেই ব্যক্তি নামাজ ছাড়বে না, যেই ব্যক্তি রোজা ছাড়বে না, ওই ব্যক্তিকে বলা হয় মুত্তাকিন। আর আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকিন হবে ওই কঠিন কিয়ামতের দিন ওই সকল জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ানাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। যেই সকল মানুষ মুত্তাকি হবে না, অর্থাৎ নামাজ পড়বে না, রোজা রাখবে না, সৎ ব্যবহার করবে না, ঘুষ ছাড়বে না, সুদ ছাড়বে না, মদ ছাড়বে না, দুনিয়ার মধ্যে আল্লাহর নাফরমানি করতে থাকবে, মন অনুযায়ী মনের মধ্যে যে জিনিসটা আসে ওই জিনিসটাই করতে থাকবে, আল্লাহর ভয় মনের ভিতরে আনবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই সকল নাফরমান বান্দাদেরকে আমি জাহান্নামের মধ্যে ফেলিয়ে দেব। নাউজুবিল্লাহ। এলা নিজের ভিতরে চিন্তা করে দেখি তো আমরা আমরা মুত্তাকিনের লিস্টে আছি না, ওই যেই মানুষগুলো জাহান্নামত দিব ওই লিস্টে আছি। অধিকাংশ মানুষ আমরা ওই লিস্টে আছি যেই লিস্টের মানুষগুলো আল্লাহ তাআলা জাহান্নামত দিব। আল্লাহ যাতে আমাকে সবাইকে হিদায়াত দান করে, সবাইকে আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فالذين كفروا قطعت لهم ثياب মিন নার। যেই সকল মানুষ দুনিয়ার মধ্যে নেক আমল করে না, দুনিয়ার মধ্যে বদমাশি ছেড়ে দেয় না, দুনিয়ার মধ্যে আল্লাহর নামাজকে আদায় করে না, দুনিয়ার মধ্যে সৎ ব্যবহার করে না, মদ ছাড়তে পারে না, ঘুষ ছাড়তে পারে না, অসৎ ব্যবহার গালাগালি জীবনে ছাড়তে পারে না, নিজে অনুতপ্ত হয়ে সুন্দর মানুষ হওয়ার চেষ্টাও করে না, কোরআনের কথা শোনার চেষ্টা করে না, রব্বুল আলামিন বলেন ওই সকল মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তাদের তো আর কিচ্ছু শেষ হয় না। আমি আল্লাহ ওদেরকে জিন্দা করার পরে জাহান্নামের মধ্যে ওদেরকে ফেলিয়ে দেওয়ার পরে জাহান্নামের আগুনের পোশাক বানাইয়া ওই সকল মানুষকে পরাইয়া দেবে। নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার মায়েরা একটু চিন্তা করার চেষ্টা করবেন, কান দিয়ে খুলে শুনবেনই না। ও আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জুন জুলাই মাসের মধ্যে যদি শুধুমাত্র ফ্যানটা অফ করে দেওয়া যায়, অল্প সময়ের জন্য যদি লাইনটা অফ হয়ে যায়, লাইন কেটে, তাহলে ওই বিজলি বিভাগের মানুষগুলোকে আমরা সুন্দর সুন্দর ভাষায় স্বাগতম জানা শুরু করে দেই না নাই? শালার লাইন খালি প্রচুর প্রচুর কাটে, গরম থাকা যায় না, লাইন কাটার দেখছি না নাই, কই না নাই, গাইলো ফিরাই না নাই, কেন ফিরাই? কারণ হলো লাইন কাটার সাথে সাথে ফ্যান অফ হইয়া যায়, আমাদের আর ঘুম ধরে না, বিছুন হাঁকালেও তো আর কাম হয় না, বিছুন হাঁকালেও তো আর কাম হয় না জুন জুলাই মাসের মধ্যে। আমার বাবাজিরা, আমার বন্ধুরা একটু চেষ্টা করেন বোঝার। ও আমার বন্ধুগণ, ও আমার মায়েরা, মন দিয়ে শুনবেন, একটু বোঝার চেষ্টা করেন। জুন জুলাই মাসের মধ্যে যদি ফ্যান অফ করে দেয় তাতেই তো সহ্য হয় না, আর যদি জুন জুলাই মাসের মধ্যে কেউ কম্বল দিয়ে মেরাইয়া ওকে যদি বান্ধে থাওয়া যায়, ও বলবে আমাকে আগুন লাগাইয়া জ্বালাইয়া দাও, এত জ্বালার সহ্য হয় না। কব না নাই? কব না নাই? জ্যাকেট গাদি থাকবে পাবেন জুন জুলাই মাসত পাবেন? এত মুখ একবার মারি ফেলো তো এত জ্বালার সহ্য হয় না। বাবাজিরা আমার, দুনিয়ার আগুনও নয়, শুধুমাত্র সূর্যের তাপ, তাও তো সহ্য হবে না। জুন জুলাই মাসে পাতলা যদি একটা গাদ্দি খাওয়া যায় সহ্য হবে না, পাতলা কম্বল একটা সহ্য হয় না, এটা তো বহুত দূরের কথা। ফুল গঞ্জি যদি হাতে থাকে, গায়ে থাকে, তাও সহ্য হয় না। গাছ তলায় গিয়ে উধম হইয়া বডি বের করে বসে দিয়ে থাকি না নাই? পেটটা খেলটে দিয়ে গাছের তলায় বসে থাকি, গরম সহ্য হয় না, হয় না না এর কথা? আমার বাবাজিরা একটু বোঝার চেষ্টা করেন, মন দিয়ে একটু ভাবার চেষ্টা করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, কোন সাহসে আমার নাফরমানি করো? তোমরা কি মরে যাবে না? তোমার কি হায়াত শেষ হবে না? এ বান্দারা, কেন এ কথা বোঝার চেষ্টা করো না? তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার বাবাকে কবরের মধ্যে রেখে দিয়েছো। তোমার বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বন্ধুকে কবরের মধ্যে রেখে দিয়েছো। তোমার ভাই, তোমার বন্ধু, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার আপনজন, তোমার গোষ্ঠীর মানুষগুলোকে এক এক করে কবরের মধ্যে তোমরা থুতেছ। তোমাকে একদিন কবরের মধ্যে যেতে হবে। কেন কথা চিন্তা করো না? কেন আমার নাফরমানি ছেড়ে দাও না? আল্লাহর বান্দারা, এ মুসলমান, কোন দিন হেদায়েত হবেন গো বাবাজিরা আমার? আল্লাহ বলেন, ও আমার বান্দা, হাসরের ময়দানে যখন তোমাকে আমি জাহান্নামের মধ্যে ফেলাইয়া দেব, জাহান্নামের আগুনের পোশাক তৈরি করে ওই পোশাক তোমাকে পরাইয়া দেওয়া হবে। জোরে করে একবার নাউজুবিল্লাহ। জাহান্নামের পোশাক, যেই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের তুলনায় সত্তর হাজার গুণ বেশি তাপময়, বেশি পাওয়ারফুল, ওই জাহান্নামের আগুনের পোশাক, ওই জাহান্নামের আগুনের পোশাক মানে আল্লাহর নাফরমান বান্দাগুলো পরি দেওয়া হব, পিন্দি দেওয়া হব, তাহলে ওর অবস্থা কি হবে একটা ভাবি দেখেন। খালি কান দিয়ে শুনেন না, মন দিয়ে ভাবার চেষ্টা করেন কি অবস্থা হবে। আগুনের পোশাক, আগুনের পোশাক, প্রতি গরম দিনত পাঁচরা একখান সহ্য হয় না, গঞ্জি একটা সহ্য হয় না, শার্ট একটা সহ্য হয় না। আর আল্লাহ বলতেছেন, বান্দারে, তোর একটা গঞ্জি সহ্য হয় না গরমের দিনত, আর ওই নাফরমানি কেন করো? ওই নাফরমানি করে করো, যে নাফরমানি করলে এই গঞ্জি তো দূরের কথা, জাহান্নামের আগুনের গঞ্জি বানাইয়া পাঞ্জাবি বানাইয়া তোকে পরাইয়া দিব। আরো একবার চিৎকার দিয়ে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যাতে ওই কঠিন জাহান্নাম থেকে আমাকে বাঁচায়, সবাইকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা, এখানেই শেষ করব না, মনের ভিতরে ভয় নিয়ে আসার চেষ্টা করো, মনের ভিতরে আমার ভয় নিয়ে আসো। তুমি তো দুনিয়ার মধ্যে চিরদিন থাকবে না। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। আল্লাহ বলেন, বান্দারে, জাহান্নামের আগুন পরাইয়া জাহান্নামের আগুনের পোশাক তোর পিন্দনের মধ্যে পিন্দে দেয়া, এরপরে আমি জাহান্নামের আগুনের কড়া গরম পানি তোর মাথার উপরে ঢেলা দিবে। কন্যা নাউজুবিল্লাহ। গরম পানি, এই গ্যাসের গরম করা গরম করা পানি যদি ঢালি দেয়, থাকবে পাবেন? থাকবে পাবেন? সবাই অকরতে থাকবে পাবেন? পাবার নয়। তাহলে জাহান্নামের আগুনত গরম করা গরম পানির অবস্থা কি হব? আল্লাহ বলেন, বান্দারে, আমি নিজে বলি যে জাহান্নামের পোশাক পরে দেওয়ার পরে জাহান্নামের আগুনের গরম পানি মাথার উপরে ঢেলে দেওয়া হবে। এরপরে এই জাহান্নামের গরম পানি যখন তোর মাথার উপরে ঢেলে দেওয়া হবে, তোমার অবস্থা হবে ইউসহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। এই জাহান্নামের গরম পানি তোর মাথার উপরে ঢেলে দেওয়ার কারণে তোর চামড়াগুলো গোশতগুলো খসে খসে পড়ে যাবে, তোর মাথার মগজগুলো তোর পেটের নাড়িভুঁড়ি পর্যন্ত পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। জেলা জাহান্নামের গরম পানি মাথার উপরে ঢালি দিব, এই গরমের তাপত ওর নার ভুঁড়ি গলি পায়খানার দরজা দিয়ে বের হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। এই আযাব সহ্য করবেন পাবেন? কি গো পাবেন? তাহলে ওই আমল আমরা কোন সাহসত করি যে আমল করলে, যে নাফরমানি করলে এই আযাবগুলো সহ্য করা লাগবো, এই আযাবগুলো সহ্য করা লাগবো, এই আমলগুলো আমরা কেনে করি? আমরা এই আমলগুলো বাদ দিমু? সবাই কত বাদ দিমু? আল্লাহ যে আযাব দিব এটা কি বিশ্বাস হয় না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। এ পৃথিবীর মানুষেরা, তোমাদের মিথ্যে কথা কওয়ার দরকার পড়ে, তোমরা মিথ্যে কথা বলো কিছু ফায়দা নেওয়ার জন্য, বা মিথ্যে কথা ওই সময় বলো যখন কারোর জন্য ভয় করো, ওই ভয়ের থেকে, মারের থেকে বাঁচার জন্য, জরিমানার জন্য বাঁচার জন্য মিথ্যে কথা বলো। আমি তো আল্লাহ তাআলা, আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার থেকে পাওয়ারফুল আর কেউ নাই, আমি কেন মিথ্যে কথা বলবো? তোমাদেরকে জাহান্নামের ভয় যদি আমি না দেখাই আমার ক্ষতিটা কোথায়? আল্লাহ যদি জাহান্নামের ভয়গুলো না দেয়, আল্লাহর কিছু ক্ষতি আছে? ক্ষতি আছিল? আল্লাহ আমাদেরকে মায়া করে মহব্বত করে বলতেছেন, বান্দারে নাফরমানি করলে এই আযাবগুলো তোর উপরে করা হবে, খবরদার আমার নাফরমানি করিও না। আমার বাবাজিরা, এই যে আল্লাহ বলতেছেন নাফরমানি করিও না, এরকম এরকম আযাব দিব, এরপরও আমরা ওই নাফরমানিগুলো করি কেন? চোখে দেখি না যে, দেখি না যে। এমনি যদি এই এতে ওই যে এতে যদি একটা চুয়ে খুলে হয়, ওতে যদি ওই এই ইটে ভেটার কয়লাগুলো ফেলে দেওয়া হয়, তারপরে খড়ি যদি কয়েকটা ফেলে দেওয়া হয়, এরপরে গনগুনা আগুন জ্বলে উঠি দেখবো, এরপরে যদি কোয়া হয় যে এর উপরে ঝাঁপাও আর মর, কাই কাই মরেন, এর উপরে ঝাঁপাও আর মর, কয়জন ঝাঁপাবেন? হাত তুলে তো কয়জন ঝাঁপাবেন? ঝাঁপাবেন? পাগলা হলে সেটা তো ঝাঁপাবো, যার মানে একদম সেন্সলেস হয়ে গেছে, যার ব্রেনের তাপ দুটোই একটাই হয়ে গেছে, ওই সেটা ঝাঁপাবো। তোমরা ঝাঁপাবেন? কারণ কিসের জন্য ঝাঁপাবেন নন কও? কারণ আগুন ভয় করি, আর এটাও জানি যে আগুন পড়ার সাথে সাথে আমরা আর আমরা থাকবো না, পুলিশ ছাইয়ে হয়ে যাবো। আমার বাবাজিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, দুনিয়ার আগুনকে তোমরা ভয় করে দুনিয়ার আগুনের মধ্যে পড়তে চাও না, দুনিয়ার আগুন থেকে দূরে সরে থাকো। কোন সাহসে ওই নাফরমানি করো, যেই সাহস করে ওই নাফরমানিগুলি করলে জাহান্নামের আগুনের মধ্যে পড়তে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে আমার নাফরমানি করলে এই রকম করে তোমাকে আযাব দেব, তোমার শরীরের গোশতগুলো ভরে যাবে, শরীরের মধ্যে গোশত থাকবে না, শুধু হাড্ডিগুলো থাকবে। মানুষেরা হয়তো মনে মনে কল্পনা করতে পারে হাড্ডি সব শেষ হয়ে গেল, আমি পুড়ে গেলাম, ছারখার হয়ে গেলাম, গোশত তার শরীরের মধ্যে নেই। একবারই তো কষ্ট হবে, একবারের কষ্ট সহ্য করার জন্য ষাট বছরের জিন্দেগি আরাম করিয়া নেই। একবারে তো কষ্ট দিব আল্লাহ। গোশত পড়ে গেল মানে কি মাংস দিয়ে শাস্তি হয়? হয় না নাই? হাড্ডির শাস্তি হয় নাকি? খালি হাড্ডি গুলি থাকলে ওদের কি পূর্ব কি এরি করবো, মাংস দিয়ে শাস্তি হয়। জ্বালা পোড়া মাংস ছেনে হয়। খালি একবার গ্যাসত একটা নখ দিয়ে দেন কত জ্বালা পোড়া, নুনের পানি ফল ভাঙে দেওয়া কি ভাঙে দেওয়া শুরু হইয়া যায়, কারণ জ্বলবে ধরে, জ্বলবে ধরে না নাই? আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহ বলেন বান্দারে আমার নাফরমানি করো না, আমার নাফরমানি করলে তোমরা আমার আযাব থেকে বাঁচতে পারবে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এ বান্দা, জাহান্নামের আগুনের পোশাক তোমাকে পরিয়ে দেওয়ার কারণে, জাহান্নামের গরম পানি তোমার মাথার উপরে ঢেলে দেওয়ার কারণে তোমার মাংস পুড়ে ছারখার হয়ে যাবে, তোমার নাড় ভুঁড়ি নষ্ট হয়ে যাবে। এ বান্দা, এই কল্পনা মনের ভিতরে আসবে না যে তোমার জীবন শেষ হয়ে গেল। না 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 না, তোমার জীবন শেষ হবে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, তোমার মাংস যখন একবার পুড়ে শেষ হয়ে যাবে, কুল্লামা যখনই তোমার মাংস পড়ে যাবে, যখনই তোমার মাংস পড়ে যাবে, বাদদালনাহুম জুনুদান গায়রাহা, তোমাকে আবার নতুন করে মাংস পরে দেওয়া হবে, যাতে করে জাহান্নামের আগুনের আযাব তুমি আবার নিতে পারো। নাউজুবিল্লাহ। মাংস পুরি শেষ, মরম মরম অবস্থা। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরি নতুন করে মাংস লাগিয়ে দিব, নতুন করে চামড়া পরিয়ে দেব, যাতে করে জাহান্নামের আগুনের শাস্তি মানুষ পাইতে থাকে, পাইতে থাকে, পাইতে থাকে। নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, এই জাহান্নাম থেকে আমরা বাঁচার চেষ্টা করবো। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা, খবরদার আমার নাফরমানি করবে না, দুনিয়ার মতো এই কাজগুলো করবে না, যে কাজগুলো করলে আমি নারাজ হয়ে যাব, আমি নারাজ হয়ে যাব, জাহান্নামের আগুনের মধ্যে তোমাদেরকে পড়তে হবে। আমার বাবাজিরা, জাহান্নামের শাস্তির কথা যদি বর্ণনা করি রাত প্রহর হইয়া যাবে, জাহান্নামের শাস্তির কথা বলা শেষ হবে না। তেমনি করে যেই সকল মানুষ আল্লাহর ইবাদত করবে, আল্লাহর নাফরমানি করবে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, আল্লাহ বলেন ওদের সুখ হচ্ছে এমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটাকে হাদিসে কুদসি বলা হয়, আল্লাহর নবী বলেছেন, আ'দাতু লিইবাদিস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন। যেই সকল মানুষ দুনিয়ার এই সমস্ত শান্তিগুলোকে ত্যাগ করে, দুনিয়ার অল্প দিনের শান্তি ত্যাগ করে দিয়ে আমার ইবাদত করবে, আমার নাফরমানি করবে না, নামাজকে ছাড়বে না, রোজা ছাড়বে না, সব সময় আমার গোলামের মধ্যে থাকবে, গান বাজনার থেকে দূরে সরে থাকবে, থিয়েটার থেকে দূরে সরে থাকবে। আল্লাহ বলেন ওই সকল বান্দাদের জন্য আমি এমন জান্নাত রিজার্ভ করে রেখেছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাতের সুখ দুনিয়ার কোন মানুষ আজ পর্যন্ত দেখে নাই, কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না। কোন দুনিয়া কত সুন্দর সুন্দর নাজারা দেখা যায়, দেখা যায় না? সেভেন স্টার ফাইভ স্টার হোটেলগুলো যদিও যাওয়া কপালত হয় নাই, মোবাইলে মারি দেন, ফ্যাসিলিটি দেখে দেখবেন বা এটাই তো জান্নাত, বাহ এটাই তো জান্নাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে আমি তোমাদের জন্য এমন জান্নাত রিজার্ভ করে রেখে দিয়েছি, এমন জান্নাত যেই জান্নাত পৃথিবীর মধ্যে দেখার মতো কোনো নজির নাই। কোন সুবহানাল্লাহ। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কান নাই যেই কান দুনিয়ার মধ্যে ওই সৌন্দর্য শুনতে পারেছে। কোন সুবহানাল্লাহ। এমন কোন কান নাই যেই কান সৌন্দর্য শুনছে। শুনতে কতই কিছু কোয়া যায় যে তোর একখান বিছিনে চতুর্ফারে খাদিম খাদেমা, এরপরে তুই যেটাই চাপার লাগছি ওটাই পাবার লাগছি, এই ফাইভ স্টার হোটেলে আছি, এসি লাগানি আছে, খাদিম আছে, ঘুমি ঘুমি তুই শোক করে পাস, এনি টাইম মাসাজ চলিয়েছে, কত ধরনের শান্তি অনুভব করা যায়, যায় না? কইলে শুনে যায় না নাই? আল্লাহ তাআলা বলেন এই যে শান্তিগুলো একজন বর্ণনা করলে, একজন বললে আরেকজনে যে শুনে, এই দুনিয়ার মধ্যে একজনে বললে আরেকজনে কানে যে শান্তিগুলো শুনে, আল্লাহ তাআলা বলেন ওই জান্নাতের শান্তি ওর থেকে লক্ষ লক্ষ গুণ বেশি রেখে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। ওয়ালা খাতারা, এরপরে আল্লাহ তাআলা আরো ভয়ানক কয়, ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন। একটা তো শুনেনি, আরেকটা হচ্ছে কল্পনা করেনি। সুখ একজন মানুষ যত কল্পনা করবে পায়, মোর একখান সোনার বিছনে, সোনার একখান চেয়ার, বিল্ডিংটা পর্যন্ত গোটায় সোনার, আর যত হিরের চেয়ার যত কল্পনা করা যায় মনের ভিতরে। আল্লাহ তাআলা কয় যে বান্দা, তোর মনের ভিতরে যে সুখের কল্পনাগুলো করবেন নাকি, আমি তোমার জন্য জান্নাতের ভিতরে যে সুখ রেখে দিয়েছি, ওই কল্পনাগুলো তোর মন দিয়েও করা সম্ভব না। জোরে কোন একবার সুবহানাল্লাহ। আমার বাবা।